তারিন বলছে, ভাই ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি কি বৈদিক অ্যাস্ট্রোলজি? এটা তো আমরা পেপারে যে রাশিফল দেখি সেটা সেরকম জন্ম তারিখ অনুযায়ী না, তাই না? আচ্ছা তারিন, এটা একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। বৈদিক অ্যাস্ট্রোলজি অথবা দেশীয় অ্যাস্ট্রোলজি, সাইডেরিয়াল অ্যাস্ট্রোলজি যেটা আসলে ওয়েস্টার্নরা বলে, এটা এটার ছোট্ট আমি একটু ব্যাখ্যাটা বলে দিই। আমরা আসলে আমাদের মূল পার্থক্য যেটা হয় ট্রপিক্যাল অ্যাস্ট্রোলজি এবং বৈদিক অ্যাস্ট্রোলজি, আমাদের গণনাটা একটু ভিন্ন। আমি এটা ডিটেলে এখন যাচ্ছি না, আমার চ্যানেল আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে what is astrology, ওটা দেখতে পারে, সাতাশ মিনিটের ভিডিও, আমি পুরো ডিটেল ব্যাখ্যা করেছি। তো আমাদের যেটা হয়, আমাদের গণনাটা একটু আগে পিছে থাকে। আমি বলছি না ওরা ভুল কি আমরা ঠিক, ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি বা আমাদের দেশের দেশীয় অ্যাস্ট্রোলজিতে আমি বলছি না যে আমরা আমরা ঠিক আর ওরা ভুল, আর ওরা ঠিক আমরা ভুল। ওদের একটা গণনা করার পদ্ধতি আছে, আমাদের একটা গণনা করার পদ্ধতি আছে। ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে ওরা যেটা করে, ওরা আসলে সান সাইনটাকে নেয়, আপনার সূর্য কোথায় আছে, এবং সেটাও আমাদের থেকে ভিন্ন হয়, কারণ ওরা আমাদের থেকে একটা সাইন আগিয়ে থাকে। আমি একটা ছোট্ট ব্যাখ্যা দিই তারিন, তাহলে বুঝতে পারবেন। ধরেন আপনার জন্ম পহেলা জুন উনিশশো নব্বই, ঠিক আছে? তো পহেলা জুন উনিশশো নব্বই হলে ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে পত্রিকায় আমরা যে রাশিফল দেখি, তারা আপনাকে ধরে নিবে আপনি মিথুন রাশি, আপনি জেমিনাই, কারণ পহেলা জুন এটা জেমিনাইয়ের মধ্যে পড়েছে। এবং তারা এটা ধরে ওদের ক্যালকুলেশন আপনার সূর্য কোথায় আছে সেটা দিয়ে, সান সাইন, এটাকে বলা হয় সান সাইন। কিন্তু বৈদিক অ্যাস্ট্রোলজি অথবা দেশীয় অ্যাস্ট্রোলজি অথবা ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি, আমাদের দেশীয় অ্যাস্ট্রোলজিতে আমরা যেটা ধরি সেটা হচ্ছে কি, আপনার ওই সময়ে ওই সময় আকাশে গ্রহ নক্ষত্র যে প্লেসমেন্ট আছে সেগুলো আমরা স্পেসিফিক্যালি ধরি। আমাদের কাছে সূর্য একটা শুধু বিশেষ একটা গ্রহ, ওরা সূর্য ধরেই সব অ্যানালিসিস করে দিচ্ছে। আমি বলছি না ওরা ভুল, এটা ওদের পদ্ধতি, তাও ওরা ওরা অন্য ওদের মতো করছে। ওদের পহেলা জুন সূর্য থাকছে মিথুন রাশিতে, আমাদের কিন্তু আমাদের ক্যালকুলেশনে পহেলা জুন সূর্য আমাদের মিথুন রাশিতে থাকবে না, এটা বৃষ রাশিতে থাকবে, টরাসে থাকবে, কারণ আমরা একটা ঘর পিছনে থাকি। এবং আমরা যখন ক্যালকুলেশন করি তখন আমরা শুধু একটা গ্রহ সূর্য না, আমরা আসলে চাঁদ, তারপরে বৃহস্পতি, শুক্র, আপনার লগ্ন কোথায়, এগুলো সব কিছু মিলিয়ে আমরা একটা ওভারঅল ক্যালকুলেশন করার চেষ্টা করি। আমার রাশিফলে দেখবেন যে আমি সাইডে একটা আসলে চার্ট নিয়ে বসি, ওই চার্টটা হচ্ছে ওই মাসের চার্ট, অথবা কারোর যখন আমি কনসালটেশন করি তাদেরকে আমি একটা চার্ট বানিয়ে দিই। ওই চার্টে আপনার আসলে প্রত্যেকটা নয়টা গ্রহ নক্ষত্র, গ্রহের পজিশন, নক্ষত্রের পজিশন, আপনার রাশি কি এবং আপনার লগ্ন কি, আপনার সূর্য কোথায় আছে, চন্দ্র, সব কিছু আমরা ওখানে ডিনোট করি। এবং ওখান থেকে ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে আমরা আসলে ব্যাখ্যা করার চেষ্টা করি, এবং আমাদের ব্যাখ্যার আসলে অনেক ডিটেলে যাওয়ার আমাদের স্কোপ আছে। তো আপনি যেটা এখন বলছেন যে পত্রিকার রাশিফল, পত্রিকার রাশিফল এটা মানে এখন এটা যে কিভাবে লেখা হয় আমি নিজেও আসলে জানি না। তারা আসলে তারা কি ওয়েস্টার্ন ফলো করছে না ট্র্যাডিশনাল ফলো করছে না কি করছে এবং এরকম ব্যাখ্যা করছে, এটা আসলে মানে আমি নিজেও আসলে জানি না।